ইসলামী ছাত্র শিবির চেষ্টা করেছে যে একটি সমন্বিত ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের একটি প্যানেল দেওয়ার জন্য, এবং সেখানে যাদেরকে দেওয়া হয়েছে আপনারা লক্ষ্য করেছেন যে একটা বড় অংশ যারা জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং ইসলামী ছাত্র শিবিরের সরাসরি পোস্টেড না অথবা সাধারণ শিক্ষার্থী অথবা ভিন্ন ধর্মাবলম্বী এবং নারীদেরকেও সেখানে অগ্রাধিকার দিয়ে ইসলামী ছাত্র শিবির চেষ্টা করেছে জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে নতুন একটি ক্যাম্পাস গড়ার যে প্রতিজ্ঞা, নিরাপদ একটি ক্যাম্পাস গড়ার প্রতিজ্ঞা নিয়ে ইসলামী ছাত্র শিবির তার প্যানেলের মনোনয়নপত্র ইতিমধ্যে সংগ্রহ করেছে। আগামীকাল প্যানেলের মনোনয়নপত্র যারা সংগ্রহ করেছে সেটা জমা দেওয়ার শেষ দিন, আর এরপরে যাচাই বাছাই হবে। আশা করি ইসলামী ছাত্র শিবির যে প্যানেলটি দিয়েছে ইনশাআল্লাহ ছাত্রদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। কারণ আপনারা দেখেছেন ভিপি প্যানেলে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক, যিনি জুলাই আন্দোলনটা যখন একেবারেই শুরু হয়েছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, সে আন্দোলনের শুরু থেকে এবং আন্দোলনটা যখন সমন্বয়কদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, এই পর্যায়ে যখন স্থিমিত হয়ে যাচ্ছিল, এই সময়েও আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই আন্দোলনকে কিভাবে সামনে নিয়ে যাওয়া যায়, অন্যান্য অংশীজনের সাথে কিভাবে আলাপ আলোচনা চালিয়ে যাওয়া যায়, এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ ছিলেন আবু সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সভাপতি। এবং তিনি আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ভিপি পদপ্রার্থী হিসেবে তিনি মনোনয়ন জমা মানে গ্রহণ করেছেন। পাশাপাশি জিএস হিসেবে এই জুলাই আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সেক্রেটারি, বর্তমান বিশ্ববিদ্যালয় শাখার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য এস এম ফরহাদ ভাই, তাকে জিএস পদে আমরা মনোনয়নপত্র উত্তোলন করার জন্য মানে নির্দেশনা প্রদান করা হয়েছে, সেই আলোকে তিনি মনোনয়নপত্র তুলেছেন। এবং এজিএস পদপ্রার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সেক্রেটারি, মেধাবী ছাত্র, তার ব্যাপারে আপনাদের কাছে অবশ্যই আপনারা খুব ভালোভাবেই জানেন, মহিউদ্দিন, তিনি যেমনিভাবে একজন মেধাবী ছাত্র এবং ভালো সংগঠক, বিশেষ করে ফ্যাসিবাদী আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি রেখেছেন। পাশাপাশি একাডেমিক জায়গায় এবং সাংগঠনিক দক্ষতার ক্ষেত্রে অনবদ্য অবদান তার রয়েছে। আমরা আশা করি যে প্যানেলটি দেওয়া হয়েছে, এর বাইরে আমরা চেষ্টা করেছি জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র যিনি আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, সে জসিম ভাইকে আমাদের প্যানেলে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেখানে পার্বত্য এলাকার বিষয়গুলো নিয়ে যারা কাজ করে, বিশেষ করে চাকমা কমিউনিটির মধ্য দিয়ে প্রতিনিধি ইসলামী ছাত্র শিবির তাদের প্যানেলে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এবং এই প্যানেলটা যেহেতু শিক্ষার্থীদের নিয়ে গঠন করা হয়েছে এবং একটা বড় অংশ জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা বা ক্যাম্পাস সংস্কারের ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছে তাদেরকে নিয়েই এই প্যানেলটা করা হয়েছে। এজন্য আমরা বলেছি এই প্যানেলটা হচ্ছে একটা ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের প্যানেল, সুতরাং আমরা নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আশা করি এই যে জোটটি করা হয়েছে, যেটি জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে, যেটি সুন্দর একটি ক্যাম্পাস বিনির্মাণ করতে চায়, একটি মাদক মুক্ত এবং ত্রাসমুক্ত নিরাপদ একটি শিক্ষার্থী বান্ধব একাডেমিক ক্যাম্পাস গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
আপনারা কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে পরিস্থিতি এবং সামগ্রিক বিষয়গুলো ছাত্রদের যেভাবে আমরা রেসপন্স পাচ্ছি, শিক্ষার্থীদের রেসপন্স বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা পাচ্ছি, তাতে আমরা আমাদের প্যানেল নিয়ে আশাবাদী ইনশাআল্লাহ। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং সকল শিক্ষার্থী নির্ভয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং এরকম সুষ্ঠু একটি পরিবেশ যদি বিরাজ করে, ইসলামী ছাত্র শিবির যে প্যানেলটি মনোনয়নপত্র আজকে সংগ্রহ করেছে, আমরা আশাবাদী যে এই প্যানেলটি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত বিজয় নিয়ে আসবে এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার।